সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন, আজকে আমরা একটি গল্পের মাধ্যমে কিভাবে ভাষাটা চর্চা করতে পারি, কথা বলতে পারি, সেগুলা শিখব, ঠিক আছে? তো আজকে একটি গল্প নিলাম। এই গল্পটির নাম হলো পরিশ্রমী কালাম। এই গল্পটি আমি লিখেছি এবং এটি একটি সত্য ঘটনা অবলম্বনে, ঠিক আছে? বর্তমানে কালাম কোরিয়াতে আছে, তার জীবন থেকে নেয়া কিছু ঘটনা এবং আমি কিছু মানে এইখানে জড়ো করলাম আর কি, যেন গল্পটা সুন্দর হয়, ঠিক আছে? তো দেখেন, আজকের গল্পের মধ্যে আমরা কিন্তু ব্যাকরণ ব্যবহার করেছি, আর একটা জিনিস আমি ব্যবহার করি নাই, সেটি হলো গিয়া যে উল রুল উন নুন ই গা, এগুলা কিন্তু আমি ব্যবহার করি নাই। আপনারা যারা সহজে একদম শুরু থেকে ভাষাটা শিখতেছেন, কিভাবে সহজ করে শিখবেন, এইটাই মূলত আজকে আমি দেখাইলাম, ঠিক আছে? আর এখানে আমি কোন জায়গায় উন নুন উল রুল ই গা হইলে সুন্দর হইতো সেটা আমি বুঝিয়ে দিব। যারা মিডিয়াম লেভেলে আছেন এবং যারা অ্যাডভান্স লেভেলে আছেন তারা তো বুঝতেই পারবেন, আর যারা একদম নতুন থেকে একদম শুরু থেকে শুরু করতেছেন তাদের জন্য মূলত আজকের ক্লাসটা বেশি প্রযোজ্য। ওকে, তো চলুন প্রথমে আমরা গল্পটা একটু পড়ি, তারপর আমরা সুন্দর করে বোঝার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তো দেখুন, আজকের গল্পটির নাম হলো বুজিরন হান কালাম, ঠিক আছে? বুজিরন হান মানে পরিশ্রমী, কালাম মানে তো কালামই, ঠিক আছে? পরিশ্রমী কালাম। আচ্ছা, তো আগে আমরা এই গল্পটা প্রথমে একবার পড়ি, কেমন? পরে আমরা বুঝি। আচ্ছা, উনল বিগা উলসু ইসয়, আজ বৃষ্টি আসতে পারে। ইমামশি বাক্যে নাওলতে, ইমাম সাহেব বাহিরে আসার সময় ওসান আন গাজিগু ওয়াসয়, ছাতা নিয়ে আসেনি। ক্রেসো তাই সিজাঙে ওয়াসো বাজারে এসে ওসান হানা সাসয় একটি ছাতা কিনেছেন। ওসান সান হয়ে ছাতা কেনার পর কালামশি জিবে গাগি তেমনে কালাম সাহেবের বাড়িতে যাওয়ার কারণে কোয়াইলদু জুম সাসয় কিছু ফলও কিনেছেন। আচ্ছা, জিগম এখন ইমামশি বসু থাগু ইসয় মানে ইমাম সাহেব বাসে চড়তেছেন। ইবন এইবার বা এইবারে ইমামশি কালামশি জিবে ইমাম সাহেব ইমাম সাহেব কালাম সাহেবের বাড়িতে দা ওয়াসয় মানে এসে পড়েছেন আর কি, সম্পূর্ণ আইসা পড়ছে আর কি ওইটা। উন দাউমে আসার পর গাজকদুরি রাং পরিবারের সবার সাথে ইনসা জাল হেসয় মানে কি সালাম দিয়েছেন, ভালোভাবে ভালোভাবে সালাম দিয়েছেন, ঠিক আছে। আচ্ছা, কালামশি আবুজি কালাম সাহেবের বাবা হানদাল জনে এক মাস আগে দুরাগাশিয়সয় গত হয়েছেন মানে ইন্তেকাল করেছেন, পরলোক গমন করেছেন। আচ্ছা, ক্রেসো তাই কালামশি নমু সুকসাংহেয় মানে কি কালাম সাহেবের খুব মন খারাপ। আচ্ছা, উনুল ইমামশি আজ ইমাম সাহেব উগি তেমনে আসার কারণে কালাম শিবই কালাম সাহেবের কিবুন জুম মানে মনটা একটু জুয়া জুয়স্বয় মানে কি ভালো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা গল্পটা বুঝলাম। আর যারা অ্যাডভান্স আছি এবং মিডিয়ামে আছি তারা তো অবশ্যই বুঝতে পারতেছি কোন জায়গায় ওল রোল হবে, উন ইগা হবে, উন্নুন হবে, সেটা আমরা ধরতে পারতেছি, ঠিক আছে। আচ্ছা, যেহেতু ক্লাসটা একদম নতুনদের জন্য সেহেতু আমি উন্নুন ইগা ওল রোল ব্যবহার করি নাই। আচ্ছা, তো এখন আমরা দেখব ব্যাকরণের ব্যবহার কোথায় করলাম, কিভাবে করলাম। আচ্ছা, অনুরুন, এখন আমি উন্নুনটা আমি ব্যবহার করে দিতে পারি, সমস্যা নাই। অনুরুন আজকে বিগা উলসু ইসয় মানে আসতে পারে, যে লসু ইত্তা উলসু ইত্তা ব্যাকরণটা আমরা ব্যবহার করেছি, আসতে পারে, করতে পারবো, হ্যাঁ করতে পারি, আমার সম্ভাবনা আছে করার, তো এরকম সক্ষমতা আছে করার, তো এই অর্থে উলসু ইত্তা লসু ইত্তা ব্যাকরণটি ব্যবহার হয়। আচ্ছা, তো আমরা এটা বুঝলাম। ইমাম শি বাক্যে নাউলতেনন মানে ইমাম সাহেব বাহিরে আসার সময় ওসানুল আন গাজিগু আসয় নাউলতে। এখন আমরা বুঝি নাউলতে মানে কি উলতে লতে আসার সময়। আমরা তো জানি যে উলতে লতে ব্যাকরণটি কখন ব্যবহার হয়, কোনো কাজ চলার যে সময়টা এই সময়টা বোঝায়, ঠিক আছে। একটা কাজ যখন ঘটতেছে এই ঘটার সময়টাকে বোঝায়, যেমন গালতে যাইতে যাওয়ার সময়টা, মগলতে খাইতে খাওয়ার সময়টা, ঠিক আছে। নাউলতে আসার সময় বুঝাইছে এখানে, আসার সময় ওসান ছাতা, আন মানে না অর্থে ব্যবহার হয়, গাজিগু ওদা মানে কি নিয়ে আসা, আন গাজিগু ওয়াসয় নিয়ে আসে নাই অতীতকাল, ঠিক আছে। আন গাজিগু ওয়াসয় নিয়ে আসে নাই, ক্লিয়ার? আচ্ছা, তারপর ক্রেসো তাই সিজাঙে ওয়াসো, সিজাঙে মানে কি বাজারে, ওয়াসো এই যে আসো আসো ব্যাকরণটি, আর সিজাং এ, সিজাং এ স্থানের জন্য এটা ব্যবহার হয়েছে, ঠিক আছে। সিজাং অর্থ বাজার, সিজাং এ বাজারে, ওয়াসো আসো আসো ব্যাকরণটি মানে কি কারণ অর্থে অথবা কথার শেষে এই যে সে লে অন্তুস্ত ও এই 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 ক্ষেত্রে কিন্তু আসো অসো ব্যাকরণটি ব্যবহার হয়। ওয়াসো মানে কি এসে, সিজাঙে ওয়াসো বাজারে এসে, ওসান হানা সাশ্রয়, সাদা মানে কি কিনা, সাশ্রয় অতীতকাল, সাশ্রয় কিনেছেন। ক্লিয়ার? আচ্ছা, উসান সান হুয়ে, এই যে ন হুয়ে উন হুয়ে ব্যাকরণটি আছে না, পরে আর কি, কোনো কিছুর পরে, হ্যাঁ, যেমন সান হুয়ে কেনার পরে, মগুন হয়ে খাওয়ার পরে, গান হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, তো এই ন হুয়ে উন হুয়ে ব্যাকরণটা আমরা ব্যবহার করলাম। উসান সান হুয়ে ছাতা কেনার পরে, কালামশি মানে কালাম সাহেবের জিবে মানে বাড়িতে, জীব মানে বাড়ি, এ ব্যবহার হয়েছে কি জন্য? স্থানের জন্য। গাগিতে মনে, এই যে দেখেন গাগিতে মনে, গীতে মনে, শুধু তে মনে ব্যাকরণটি আমরা শিখছি না, এই ব্যাকরণটি কোন অর্থে ব্যবহার হয়? কারণ অর্থে ব্যবহার হয়, তাই না? তো এই কারণ অর্থে কিভাবে ব্যবহার হলো? জিবে গা গিতে মনে, জিবে গাদা বাড়িতে যাওয়া, গা গিতে মনে, ঠিক আছে? এই যে দেখেন এখানে দাটা উঠাই দিলে শুধু তাকে গা, গা গিতে মনে, এই যে গাদা কিন্তু যাওয়া, কার বাড়িতে যেতেছে? কালাম সাহেবের বাড়িতে যেহেতু যাইতেছে, কিছু একটা ঘটতেছে, এই ঘটাটার জন্য আপনার কি করতে হবে? গীতে মনেটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? আর যদি হইতো শুধু গাদা মানে যাওয়া, তাহলে কি হইতো? গাতে মনে, ঠিক আছে? যদি শুধু আমরা গাদায়ের সাথে ব্যবহার করতাম গাতে মনে, এখন কি করতেছে? কালাম সাহেবের বাড়িতে যেহেতু যাইতেছে তখন কি হইব? গাগিতে মনে। ক্লিয়ার? আচ্ছা, বাড়িতে যাওয়ার কারণে, বাড়িতে যাবে বিধায়, কয়েল দো ফলও, কয়েল মানে ফল, এখানে দোটা ও অর্থে ব্যবহার হয়েছে, কয়েল দো ফল জম কিছু সাশ্রয়, সাদা মানে কেনা, সাশ্রয় অতীতকাল কিনেছেন। ক্লিয়ার? আচ্ছা, জিগম ইমাম শি মানে এখন ইমাম সাহেব বসরুল মানে বাস থাগু ইসয়, এই যে গো ইসয় ব্যাকরণটা আমরা এখানে ব্যবহার করলাম, চলতেছে অর্থে, হ্যাঁ, মানে কোনো কাজ চলতেছে অর্থে আমরা গো ইসয় ব্যাকরণটি, গোইত্তা ব্যাকরণটি ব্যবহার করি, যেহেতু এখানে বাসে চড়তেছেন সেহেতু থা গো ইসয়। ক্লিয়ার? আচ্ছা, ইমাম সাহেব এখন বাসে চড়তেছেন। ওকে, ইবন এইবার মানে এইবার কি করছে ইমাম সাহেব বাড়িতে আইসা পড়ছে, কার বাড়িতে? যে কালাম সাহেবের বাড়িতে, এটা আমরা শিখব। ইবন এইবার ইমাম শি কালাম শি মানে ইমাম সাহেব কালাম সাহেবের জিবে বাড়িতে, এটা তো আমরা জানি দা, এখানে দাটা আমরা কেন ব্যবহার করলাম? মানে এটা বুঝলাম যে সম্পূর্ণভাবে আইসা পড়ছে আর কি, এই জন্য, ঠিক আছে। দা ওয়াসয়, ওদা মানে আসা, এসেছেন মানে চলে আসছে আর কি, অতীতকাল, ঠিক আছে। ওকে, উন দাওমে, এখানে ন হুয়ে উন হুয়ে ব্যাকরণটি আছে না, এইটার একটা বিপরীত গ্রামার আছে, উন দাউমে ন দাউমে। এই গ্রামারটা আমি বইয়ে পাই নাই, এটা আপনারা যখন টপিক এ যাবেন অথবা লেভেলে যাবেন তখন আপনারা এটা পাইবেন, ঠিক আছে। ওকে, উন দাউমে ন দাউমে মানে উন হুয়ে ন হুয়ের মতোই, মানে আসার পরে, ওদা মানে আসা, উন দাউমে আসার পরে, গাজুকদুরি রাং পরিবারের সাথে ইনসা যার হেসয় মানে সালাম ভালোভাবে দিয়েছেন, ঠিক আছে, ভালোভাবে সালাম দিয়েছেন আর কি। ওকে, আচ্ছা, হেসয়টা তো আমরা বুঝতেই পারতেছি কোনো একটা কাজ উনি করেছেন, সম্পূর্ণ করে ফেলাইছে, ঠিক আছে, মানে কাজটা হয়ে গেছে, হেসয়। ওকে, কালামশি আবুজি, কালাম সাহেবের বাবা হান্দাল জনে, হান্দাল এক মাস জনে আগে দোরাগাশিয়সয়, এখানে দেখেন দোরাগাশিদা সম্মান অর্থে কোনো মানুষকে যখন আমরা সম্মান দিয়ে কথা বলবো তখন আমরা বলবো দোরাগাশিদা, মানে গত হয়েছেন, বিয়োগ হয়েছেন, পরলোক গমন করেছেন, ইন্তেকাল করেছেন, ঠিক আছে, এইভাবে আমরা বলবো দোরাগাশিয়সয়। এই যে অতীতকাল যেহেতু হয়েছে দোরাগাশিদা, দা বাদ দিয়া শিয়ের সাথে ইয়সয় ব্যাকরণটি ব্যবহার হয়েছে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটা অতীতকাল, ওকে, আমরা এটা বুঝলাম, এক মাস আগে তিনি পরলোক গমন করেছেন। করেছ তাই কালাম সে কালাম সাহেব নমু খুবই সুকসাংয়েয়, এখানে সুকসাংয়েয় এটা একটু অ্যাডভান্স লেভেলের কথা, সেটা হলো মন খারাপ অর্থে ব্যবহার করা হয়, সুকসাংহাদা মন খারাপ, ঠিক আছে। ওকে, আমরা সুকসাংহাদাটা শিখলাম, সুকসাংহেয় মন খারাপ। আচ্ছা, উনুল ইমাম শি মানে আজকে ইমাম সাহেব উগিতে মনে আসার কারণে কালাম শিউই, এখানে উইটা র অর্থে ব্যবহার হয়েছে, কালাম শিউই কালাম সাহেবের, ঠিক আছে, দীপু শিউই দীপু সাহেবের, হুম ইমাম শিউই ইমাম সাহেবের, এখানে উইটা অন্তস্থ র অর্থে ব্যবহার হয়েছে। কালাম শিউই কালাম সাহেবের খিবন মানে মন জম একটু জোয়া জিয়সয়, জোয়া জিয়সয় মানে কি ভালো হয়েছে বা ভালো লেগেছে। এইখানে দেখেন জোয়াজিদা সম্মান অর্থে যখন আমরা ব্যবহার করি কাউকে কারোর সাথে, ঠিক আছে, তখন আমরা বলি যে জোয়াজিদা, জোয়াজিয়সয়। ওকে, মানে কার? কালাম সাহেবের মন ভালো হয়েছে কি কারণে? ইমাম সাহেব আসার কারণে। ক্লিয়ার? তো আমরা একটা গল্পের মাধ্যমে সহজ সহজ শব্দার্থ দিয়ে ব্যাকরণ ব্যবহার করে আমরা কিভাবে একটা গল্প তৈরি করতে পারি সেই জিনিসটা শিখলাম, ঠিক আছে। যারা আমরা মিডিয়াম লেভেলে আছি আমরা অবশ্যই একটা গল্প তৈরি করার ক্ষমতা রাখি, এবং যারা বেসিকে আছি তারা কিভাবে একটি গল্প তৈরি করা যায়, শুরুতেই তো আর হবে না, আপনাকে শব্দার্থ শিখতে হবে, ব্যাকরণ জানতে হবে, তারপরেই আপনি একটি বাক্য তৈরি করতে পারবেন। এইভাবে বাক্য তৈরি করতে করতে আপনি একটি গল্প লিখতে পারবেন, ঠিক আছে। তো আপনাকে কি করতে হবে, সুন্দর করে ব্যাকরণগুলা শিখতে হবে, বুঝতে হবে, ঠিক আছে। তো আজকে আমরা কিভাবে একটি গল্প তৈরি করতে পারি এটা শিখলাম এবং ভাষাগুলা বোঝার চেষ্টা করলাম, ব্যাকরণ বোঝার চেষ্টা করলাম। আগামী ক্লাসে আমরা আরও সহজ করে কিভাবে ভাষাগুলা আয়ত্ত করা যায় সেই বিষয়ে শিখব, ঠিক আছে। তো আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দীপু ভাইয়ের সাথে থাকার জন্য।